এই এফবিসিসিআই আমাদের, আমাদের এফবিসিসিআই আমাদের ফেরত চাই, আমাদেরটা আমাদের ফেরত দেওয়া হোক। আমরা অনেক কষ্ট করছেন, আপনারা যারা এখানে আসছেন সবাই কষ্ট করে এখানে দাঁড়িয়েছেন এই রোদের ভিতরে। আমার বক্তব্য আমি অনেক সময় নিয়েছি, তারপরেও মনের দুঃখ মনের খেদ অনেক কিছু বলতে পারি নাই। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই আমরা আমাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জালাল ভাই। এখন বক্তব্য রাখবেন এফবিসিসিআই স্বাস্থ্য সংরক্ষণ পরিষদের যুগ্ম আহ্বায়ক, এফবিসিসিআই এর সাবেক vice president, Bangladesh electric cables manufacture অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি জনাব মীর নিজামুদ্দিন আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা ও আমাদের সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে আপনারা দেখছেন আজকে যে ব্যবসায়ীরা মাঠে নেমেছে, কিসের জন্য নেমেছে? তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য। আমরা বিসি থেকে চাঁদা দেই, আমাদের দাবি না শুনে উনি কি বাইরের লোকের কথা শুনবেন? উনি কে? প্রশাসক কেন এফবিসিসিআই চালাবে? প্রশাসক কখনোই এফবিসিসিআই চালাতে পারে না। প্রশাসক দিয়ে এফবিসিসিআই চালায়, আজকে এফবিসিসিআই অবস্থা হয়েছে। ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই, এফবিসিসিআই চালাবে ব্যবসায়ীরা। আগামীতে কোনোভাবে আমরা এই প্রশাসককে মানব না, এই মাসের কোনো আইনকে আমরা মানি না। উনি কালো আইন তৈরি করেছেন, উনি সড়ক কমিটি তৈরি করে উনি এখানে ব্যবসা করেছেন, উনি উনার নিজের মন মতো লোক দিয়ে এখানে চালিয়েছেন। একটি সংগঠনের যে সংগঠনের তার যে সদস্য, সেই সংগঠন তার নয়, একটি দখল করা সংগঠনের নেতাকে প্রশাসক এখানে সমন্বয় করে নিয়েছেন। এক সংগঠনের দুজনকে এখানে সমন্বয় করে নিয়েছেন। কেন? আর কি লোক ছিল না? আর কি ভালো ব্যবসায়ী নাই? ওনার চোখে কি ভালো ব্যবসায়ী পড়ে না? উনি কি চায় যাদের নিয়ে উনি চাঁদাবাজি করতে পারবে, যাদের নিয়ে উনি এখানে বছরের পর বছর থাকতে পারবে, সেই ধরনের লোক নিয়ে এখানে কালো আইন করবেন? কেন কালো আইন করবেন? ব্যবসায়ীরা চাঁদা দেয়, ব্যবসায়ীরা অ্যাসোসিয়েশনে পাড়া দেয়, স্টাফদের খরচ দেয়, ব্যবসায়ীরা তাদের টাকা দিয়ে অ্যাসোসিয়েশন চালায়, কারো টাকা দিয়ে ব্যবসায়ীরা অ্যাসোসিয়েশন চালায় না। সুতরাং ব্যবসায়ীদের পায়ে কোনো শিকল বাঁধা যাবে না। ব্যবসায়ীরা টাকা কামায় কি আপনাকে এখানে লাখ লাখ টাকা দেওয়ার জন্য? তো আমি অনুরোধ করব, আপনি যদি 15 দিনের ভিতরে এই কানুনগুলো পরিবর্তন না করেন এবং সুষ্ঠু সুন্দর আইন না করেন, এবং বিশেষ করে আগামীতে যে নির্বাচন বোর্ড আপিল হিসেবে তার তড়িৎ গতিতে করার সময় অবশ্যই আমাদের সাথে আলাপ করতে হবে। আমরা আপনার সাথে আলাপের মাধ্যমে আপনার দক্ষ ও নিরপেক্ষ নির্বাচন আপনি করতে হবে। কোনো দলীয় এবং কারো মনের চাহিদা অনুযায়ী কোনো নির্বাচন বোর্ড আপনি করলে আমরা তা মেনে নিব না। সেই নির্বাচন আমরা বর্জন করবো এবং সেই নির্বাচন হইতেই দিব না।